প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব দন্তা স দিয়ে ছেলেদের ইসলামিক ৮৩টি অর্থসহ নাম, ইংরেজি ও আরবি বানান সহ, পার্ট 1। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। সাফওয়ান অর্থ শিলা, উজ্জ্বল, খাঁটি। সাহিল অর্থ সৈকত, উপকূল রেখা। সানজিত অর্থ ভালো চরিত্র বা উত্তম চরিত্র। সানা অর্থ প্রতিভা বা প্রশংসা। সানাউল্লাহ অর্থ আল্লাহর প্রশংসা। সানাউদ্দিন অর্থ দ্বীনের প্রশংসা। সালাউদ্দিন অর্থ বিশ্বাসের ধার্মিকতা। সিফাত অর্থ গুণাবলী বা প্রশংসা। সিরাজ অর্থ প্রদীপ বা বাতি। সিরাজউদ্দিন অর্থ ধর্মের প্রদীপ। সিরাজুল হক অর্থ সত্যের প্রদীপ। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের প্রদীপ। সুফিয়ান অর্থ সঙ্গী, আলো, সাহাবীর নাম। সানাফ অর্থ প্রজাতি বা আল্লাহর উপহার। সাফওয়াত অর্থ ভালো বন্ধু বা সর্বোচ্চ। সোলাইমান অর্থ শান্তিপূর্ণ বা নিরাপদ। সিদ্দিক অর্থ সত্যবাদী বা নিষ্ঠাবান। সিদ্দিকুর রহমান অর্থ করুণাময়ের সত্যবাদী বান্দা। সিদ্দিকুল্লাহ অর্থ আল্লাহর সত্যবাদী বান্দা। সারোয়ার অর্থ প্রধান বা সর্দার। সামির অর্থ ভালো বন্ধু বা পবিত্র। সাইফ অর্থ তরবারি বা তলোয়ার। আবু সাইফ অর্থ পিতার তরবারি। সাইফুদ্দিন অর্থ ধর্মের তরবারি। সাইফুর রহমান অর্থ করুণাময়ের তরবারি। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি। সাইফ আল ইসলাম অর্থ ইসলামের তরবারি। সাইফ আল আমিন অর্থ বিশ্বাসের তরবারি। সাইফ আল হাসান অর্থ সুন্দর তরবারি।
সুনাইন অর্থ বর্ষা বা চিতাবাঘ। সুমাইর অর্থ ভালো বন্ধু বা সঙ্গী। সুবাইর অর্থ ধৈর্যশীল বা সহনশীল। সাউদ অর্থ সুখী বা সৌভাগ্যবান। সেলিম অর্থ নিরাপদ, ধার্মিক বা নিষ্পাপ। সালমান অর্থ নিরাপদ বা নিখুঁত। সাদমান অর্থ অনুতপ্ত, খুশি বা আনন্দিত। সাদ অর্থ সুখ বা সৌভাগ্য। সাদাত অর্থ যৌক্তিকতা বা বিচক্ষণতা। সাদাত অর্থ সুখ, উচ্চতর বা সম্মানিত। সাজিদ অর্থ আল্লাহর সেজদাকারী। সাজিদুর রহমান অর্থ করুণাময়ের সিজদাকারী। সাকিব অর্থ উজ্জ্বল তারকা। সাঈদ অর্থ সুখী বা সৌভাগ্যবান। সারোয়ার অর্থ প্রধান, নেতা বা সম্মানিত। সরফরাজ অর্থ মর্যাদাপূর্ণ বা সম্মানিত। সিজান অর্থ সুন্দর, অধ্যবসায়। সালাহ অর্থ বিশ্বস্ততা বা আনুগত্য। সালাহউদ্দিন অর্থ ধর্মের বিশ্বস্ততা। সালিফ অর্থ যে এগিয়ে আছে বা উন্নত। সায়েল অর্থ সমতা বা সাম্য। সায়েম অর্থ রোজাদার বা যে বিরত থাকে। সিয়াম অর্থ বিরত থাকা বা উপবাস করা। সাইর অর্থ বিপ্লবী বা উত্তেজিত। সাব্বির অর্থ সহনশীল বা ধৈর্যশীল। সাবির অর্থ সহনশীল বা ধৈর্যশীল। সাদিকিন অর্থ সত্যবাদী। সালিহান অর্থ গুণী বা ধার্মিক। সালিহিন অর্থ গুণী বা ধার্মিক। সাদাতুল্লাহ অর্থ আল্লাহর সম্মানিত ব্যক্তি। সাদুল্লাহ অর্থ আল্লাহর সুখী ব্যক্তি। সিকান্দার অর্থ যোদ্ধা বা দ্রুতগামী।
সাদিক অর্থ বন্ধু, সৎ বা সত্যবাদী। সাদিকুল্লাহ অর্থ আল্লাহর সত্যবাদী বা আল্লাহর বন্ধু। সাহির অর্থ জাগ্রত বা সতর্ক। সালেহ অর্থ পবিত্র বা ধার্মিক। সালিম অর্থ অক্ষত বা নিরাপদ। সালামত অর্থ নিরাপদ বা সুস্থতা। সাবির বা সাবের অর্থ ধৈর্যশীল বা সহনশীল। সাবিত অর্থ অটল বা স্থিতিশীল। সাদি অর্থ আশীর্বাদ, সফল বা সুখী। সোয়াত অর্থ সুখী বা ভাগ্যবান। সালিমুল্লাহ অর্থ আল্লাহর নিরাপত্তা। সাদান অর্থ বিচক্ষণ বা বুদ্ধিমান। সাফিন অর্থ বিশুদ্ধ বা নির্দোষ। সাবিরি অর্থ ধৈর্যশীল বা সহনশীল। সাহির অর্থ সতর্ক বা জাগ্রত। সাফি অর্থ পবিত্র বা বিশুদ্ধ। সাফির অর্থ রাষ্ট্রদূত বা বার্তাবহ। সামিউল অর্থ ধার্মিক বা আল্লাহ ভীরু। সাজ্জাদ অর্থ অধিক সেজদাকারী। সুলাইম অর্থ নিরাপদ বা অক্ষত। সাকিন অর্থ প্রশান্তি বা শান্তিপূর্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।